আজ শনিবার 7ই আষাঢ় 2024 সালের 22শে জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অম্বুবাচী বা উমাপতির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কিন্তু আবার স্নান যাত্রা উৎসব, অবশ্যই আপনারা স্নান যাত্রা উৎসবে অংশগ্রহণ করতে পারেন। আর আজকের দিন থেকে শুরু করে অন্তত দুটি দিন 24 তারিখ পর্যন্ত কোনো প্রকার মন্ত্র জপ করতে নেই, কোনো প্রকার নতুন ক্রিয়াকলাপ, বিশেষ করে জমি বাড়ি কেনা বেচা বা সিগনেচার করা কোনো নতুন ক্রিয়াকলাপের জন্য এগুলি করা থেকে বিরত থাকুন। আম এবং দুধ যত বেশি খাবেন ততই কিন্তু বেটার এই সময়ে। দেখুন বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটিই আপনারা 108 বার সন্ধ্যাবেলার সময় জপ করুন, উপকৃত হবেন। শনি কিন্তু আর 8 দিন পরেই 30শে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। কাজের চাপের কারণে বিরক্তি আপনারা অনুভব করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ পিতা মাতার মতো কেউ আপনাদেরকে অর্থ সাশ্রয় করবার জন্য মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস দেবে, তাদের কথা মেনে চলুন, অত্যন্ত উপকৃত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কোনো বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ করে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনারা খুঁজে পেতে পারেন। আজ কথায় আছে, to be a good speaker one have to be the listener first. কথা বলুন কম, শুনুন বেশি, লাভান্বিত হবেন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তরফ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন।